আসসালামু আলাইকুম, Habibulla village nursery. আজকে আপনাদের সামনে নতুন জিনিস একটা দেখাচ্ছি, দেখলে অবাক হয়ে যাবেন, সবই আল্লাহর ইচ্ছা। দেখেন এই একটা কলা গাছ আছে আমার, এই কলা গাছ এখানে ছিল আমার ভিটে ছিল, আমি পরিষ্কার করে পুরো বলছিলাম গাছগুলো তুলে দেবো, তাই এই গাছগুলো কেটে দিচ্ছিলাম। এই গাছটা এই মাজা থেকে আমি কেটে দিয়েছি এরকম পুরো, এখান থেকে পুরো সেখান থেকে দেখেন পুরো আমার এখান থেকে কলা মোচা বার হচ্ছে। এই মোচা দেখেন কলা বার হয়ে গিয়েছে কত সুন্দর। এই দেখেন এখানে কলা গাছ ছিল, এই কলা গাছ এখনও আছে। তো দেখেন কত সুন্দর। তা মনে করছিলাম এইটা কেটে কিন্তু খেয়ে নেবো, তা বলছে না থাক কলা হবে। এই দেখেন কলা বার হচ্ছে, দেখতে থাকে কত সুন্দর। এই প্রথম আমি দেখেছি আমার বাড়িতে, এই প্রথম একটা হয়েছে। তারপর দেখেন এইখান থেকে কত সুন্দর ফুলের মতন কত সুন্দর হয়েছে, দেখতে থাকেন। দেখেন এইখান থেকে কেটে দিয়েছি, কত সুন্দর হয়েছে। আর দেখেন এই যে আপেল মতন ঝাল কত সুন্দর হয়েছে। আবার দেখেন কত ফুল চলে এসছে, প্রত্যেকটাই মুখে সব ফুল। এই দেখেন, আর এই দেখেন এই কুল ঝাল, এই কুল ঝাল কত সুন্দর প্রত্যেকটা। তো এরকম ভালো জাতের আমি একটা বীজ দুটো রাখি আর সারা বছরই বসাই, আমার ঝাল কিনতেই হয় না। এই দেখেন আমার মতন এরকম বসাবেন, দেখেন কত সুন্দর। আর এখানে আছে দুটো টমেটো গাছ লাগিয়েছি। আর দেখেন আমার এই উচ্ছে গাছে করলা কতটা, প্রত্যেকটাই একদম ভর্তি হয়ে গিয়েছে উচ্ছে। আর দেখেন এটা আমার ঘরের ভিত, এটা এখনও রেডি হয়নি, তাই এতে আমি বসিয়ে দিয়েছি। আপনি এরকম ফেলে রাখবেন না। দেখেন প্রত্যেকটা নিচেই আমার পুরো সবটাই উচ্ছে একদম, ওতে কত দূর চলে এসছে, ভর্তি হয়ে গিয়েছে। দেখেন পুরো গোড়ায় আগায় দেখেন ঝুলছে, তো দেখতেই পাচ্ছেন কত কাছের থেকে দেখাচ্ছি। আর যাচ্ছি আমাদের সিঁড়িতে ঘরে উঠে ছাদে দেখেন সিম গাছ কত হয়েছে, সিমে ফুলও চলে এসছে। দেখেন এখানে কতটা সিম গাছ ভর্তি হয়ে গিয়েছে পুরো। এতে যা সিম হবে খেয়ে উঠতে পারবো না, ভীষণ। আর এই সিমটা ভীষণ টেস্টি, এর থেকে আমি বীজ রেখে দেই, সারা বছরই লাগাই। দেখেন একটা দেখেন আমার নারকেল গাছ, যতদিন বিয়ে হয়েছে আমার ততদিন এই নারকেল গাছের বয়স। তাই দেখেন আমার নারকেল গাছে প্রচুর নারকেল হয়, প্রত্যেকটা ঝুলে আছে। আর ওইদিকেও লাগিয়েছি দুটো হাজারি নারকেল গাছ। যা কিছু হয় আমার বাড়িতে, অনেক কিছু ফল আমার হয়, তাতে আমার প্রয়োজন মিটে যায়। দেখেন তা আজকে যদি আপনাদের ভালো লাগে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।